নমস্কার বন্ধু, আমি শুক্লা। আপনাদের কাছে আজকে একটা অন্যরকম ভিডিও নিয়ে এলাম। আমার ঘরে আজকে পৌষ পূর্ণিমা, এটাকে শাকাম্বরী পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমা উপলক্ষে আমি ঘরে একটা পুজো করেছি, সেই সম্বন্ধে আপনাদের কিছু আমি বলবো। পৌষ পূর্ণিমা একটা প্রাচীন ও পবিত্র হিন্দু উৎসব, যা মূলত কৃষিভিত্তিক ফসল কাটার আনন্দ ও আধ্যাত্মিক শুদ্ধির জন্য এই পুজো পালিত হয়, যেখানে স্নান, দান ও ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়। এই দিন থেকে মাঘ মাসে স্নান শুরু হয় এবং এটিকে শাকাম্বরী দেবী শাকাম্বরী উৎসর্গিত, যিনি খাদ্যের দেবী। শাকাম্বরী অর্থাৎ খাদ্য, শাকাম্বরী, সেই জন্য এটাকে শাকাম্বরী পূর্ণিমা বলা হয়। এই পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান, উপবাস ও দান করলে পুণ্য লাভ হয় বলে বিশ্বাস, যা জীবনের পাপমোচন ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি করে। আপনারা জানেন, দুদিন আগেই আমাদের হ্যাপি নিউ ইয়ার গেছে, আর এই নিউ ইয়ারের প্রথম পূর্ণিমা হলো আজকে 3রা জানুয়ারির পূর্ণিমা। এই পূর্ণিমার দিনে আমি ঘরে, বছরের প্রথম পূর্ণিমা, এই পূর্ণিমার দিনেই আমি ঘরে পুজো করেছি। দেখুন, পণ্ডিত মশাই আমার ঘরে পুজো করছেন। এই পুজোর জন্যে পণ্ডিত মশাই সকালবেলায় এসছেন, এসে আমার ঘরে পুজো শুরু করে দিয়েছেন। এটি মূলত কৃষকদের নতুন ধান কাটা ও ফসল তোলার আনন্দ উদযাপনের উৎসব, যা অন্যান্য সম্প্রদায়ের মধ্যেও ছড়িয়ে পড়ে। এই দিনটি আধ্যাত্মিক মুক্তি ও মোক্ষের সঙ্গে জড়িত। এটি মাঘী স্নান নামক একটি মাসব্যাপী পবিত্র ব্রতের সূচনা করে এবং আত্মশুদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। পৌষ পূর্ণিমা অনেক অঞ্চলে শাকাম্বরী পূর্ণিমা নামেও পরিচিত, সেটা তো আমি আপনাদের বললাম, কারণ এই দিনে দেবী দুর্গার শাকাম্বরী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং খরা দূর করেছিলেন। তাই এই দিনে খাদ্যদান করা খুব শুভ। এই দিন ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজো করলে বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। গঙ্গা বা অন্যান্য পবিত্র নদীতে স্নান করলে পাপক্ষয় হয় এবং সারা বছরের পুণ্যকর্মের ফল পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়, যা প্রয়াগরাজের মাঘ মেলাকে সূচনা করে। আমাদের হিন্দু সনাতন ধর্মে পৌষ পূর্ণিমা একটা অত্যন্ত পবিত্র তিথি। এই তিথিকে আধ্যাত্মিক মুক্তি ও মোক্ষের সঙ্গে সংযুক্ত করে রাখা হয়। এই তিথি থেকে মাসব্যাপী পবিত্র মাঘী স্নান ব্রতের সূচনা হয়। এই তিথিকে এক কৃচ্ছ সাধন পালন করার রীতি প্রচলিত আছে বলে একে বলে কল্পবাস। এই পৌষ পূর্ণিমা শাকাম্বরী পূর্ণিমা, কারণ এই দিন দেবী শাকাম্বরী রূপে পূজিত হন। পৌষ পূর্ণিমাকে ধান্য পূর্ণিমাও বলা হয়। এই পূর্ণিমায় দেবদেবীর উদ্দেশ্যে ধান নিবেদনের রীতি আছে।
এই তিথিতে দেবী লক্ষ্মীর আরাধনা করলে শস্য ভাণ্ডার ও তথ্য তথা ধান রাখার গোলা কখনো শূন্য হয় না। এই তিথিতে চাল দিয়ে তৈরি পিঠে দেবদেবীকে নিবেদন করা হয়। পৌষ পূর্ণিমায় অল্প দান করাকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। গৃহে সুখ শান্তি বজায় রাখতে অনেক পরিবারে পৌষ পূর্ণিমার সত্যনারায়ণের সঙ্গে দেবী লক্ষ্মীর পুজো করে থাকেন। দেবী শাকম্ভরী পূজাতে ফল মালা দেওয়ার প্রচলিত আছে। দেবীর উদ্দেশ্যে বহু ক্ষেত্রে শাকও নিবেদন করা হয়, কারণ ওনাকে তো শাকম্ভরী বলা হয়। কারণ শতবর্ষ অনাবৃষ্টি হলে দেবী নিজের দেহ থেকে শাক দিয়ে পৃথিবীর প্রতিটা মানুষের প্রাণ রক্ষা করেছিলেন। এই তিথিতে গঙ্গা যমুনার মতন পবিত্র নদীতে স্নান করা হয়। শ্রদ্ধালুরা বিশ্বাস করেন এই স্নানের ফলে অতীতের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং আত্মজন্মে মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করা হয়। এই তিথিতে সুস্বাস্থ্য, মানসিক শক্তি কামনায় ভক্তরা সূর্য, চন্দ্র দেবতার পুজো করেন। প্রদান করা এই তিথির ব্রত স্মরণ করে ও দেবী চণ্ডীর উপাসনা করে এই ব্রত পালন করা হয়। কারণ এই ব্রত কথাতে আছে, এই তিথি উদযাপন করলে শুধু পুত্র লাভ হয় তাই নয়, পুত্র সন্তানদের অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা করা যায়। গৃহে সুখ শান্তি বজায় রাখতে পৌষ পূর্ণিমা খুব উল্লেখযোগ্য ভূমিকা আছে। দেখুন, পণ্ডিত মশাই আরতি করছেন। উনি আসতে প্রথমে এ দিয়ে, এখন চামচ দিয়ে আরতি করছেন, তারপরে যেভাবে আরতি করে প্রথম থেকে সেইভাবেই উনি আরতি করেছেন। তারপর দেখুন উনি সত্যনারায়ণের পাঁচালি পড়ছেন। এই সত্যনারায়ণের পাঁচালি পড়ার পর উনি যথারীতি নিয়ম মেনেই এই পুজো করেন, আর খুব সুন্দরভাবেই উনি এই পুজোটা করেন। আমিও ওই এই এনাকে দিয়ে পুজো করে খুব আমি সন্তুষ্ট হই। আমার এই পুজোটা আমি যে আপনাদের দেখালাম, এটা যদি আপনাদের ভালো লাগে আপনারা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপনাদের নিজস্ব মতামত জানাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমি এই পুজোর সঙ্গে আমার এবং আপনাদের সকলের শান্তি এবং সুস্থতা কামনা করলাম, করে আমি এখানে শেষ করলাম। নমস্কার। আমি সকলকে ধন্যবাদ জানালাম।